এটা হচ্ছে গিয়ে খারাপ পা, এটা হচ্ছে ভালো পা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এই পা পুরোপুরি বসতেছে। ১৪ দিন বয়স থেকে প্লাস্টার করা হয়েছিল, ক্লাব ফুটের বাচ্চা, ডান পায়ে সমস্যা ছিল, তাই না? এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো, কোনো মিড ফুট ক্রিজ নাই, কোনো ইকুইনাস ডিফর্মিটি নাই, কোনো অ্যাডাক্টাস ক্যাভাস কিচ্ছু নাই। দেখি দাঁড়া করেন। কটা প্লাস্টার করছিলাম? চারটা। এটা হচ্ছে গিয়ে খারাপ পা, এটা হচ্ছে ভালো পা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এই পা পুরোপুরি বসতেছে, ঠিক আছে? ভালো পায়ের মতো খারাপ পা যেটাতে প্লাস্টার করা হয়েছিল সেটা পুরোপুরি বসতেছে। ৪টা প্লাস্টার হয়, এখন হচ্ছে রেগুলার জুতা পরে, ঠিক আছে? আর ব্যায়াম করা হয়। এই আলহামদুলিল্লাহ কোনো মিডফুট ক্রিজ নেই, পুরোপুরি পা ভালো। ব্যায়াম কয় বেলা করেন?
তিনবার না, পাঁচ বেলা।
৫ বেলা ব্যায়াম করা হয়। জুতা কয় ঘন্টা?
23 বার।
২৩ ঘন্টা। কতদিন বয়স থেকে প্লাস্টার করছিলাম? ১৪ দিন। ঠিক আছে, বসো। ১৪ দিন বয়স থেকে বাচ্চার প্লাস্টার শুরু হয়। ক্লাব ফুটের বাচ্চা ছিল, ৪টা প্লাস্টার লাগে। এখন হচ্ছে আলহামদুলিল্লাহ পুরোপুরি পা ভালো হচ্ছে। এখন হচ্ছে ফলো আপে আসছে জাস্ট পাটা চেক করানোর জন্য। রেগুলার দাঁড়া করানো কয়বার দিনে?
যতক্ষণ ব্যায়াম করে পাঁচবার পাঁচবার লাগে দেখি।
আচ্ছা, ২ বার বা ৩ বার দাঁড়া করায় দেখবেন যে পা ঠিক মতো বসতেছে নাকি। পা যদি উঁচু হয়ে যায় তাহলে সমস্যা,
শব্দ হয় মাঝে মাঝে এই দিচ্ছি মানে।
পায়ে কোনো সমস্যা, মানে শব্দ কোনো প্রবলেম না। পা হচ্ছে গিয়ে দাঁড়া করাবেন, হ্যাঁ, রেগুলার যে পাটা ঠিক মতো বসতেছে নাকি সেটা, আর ব্যায়াম তো চলবেই, ঠিক আছে? আর রোদে রাখা নয় বাচ্চা, বাচ্চা রোদে রাখবে, ব্যায়াম করবে, আর এগুলো হচ্ছে গিয়ে জুতা পরবে। তো ফলো আপে আসছে বাচ্চা, ক্লাব ফুটের বাচ্চা, আলহামদুলিল্লাহ পুরোপুরি রিকভারি, পুরোপুরি ভালো। এখন হচ্ছে শুধুমাত্র মেনটেন্যান্স ফেজে আছে, যে হচ্ছে গিয়ে রেগুলার জুতা পরতেছে আর ফলো আপে আসতেছে, আর কিচ্ছু লাগবে না, ঠিক আছে।